Hello everyone, welcome back to my other video. তো গাইস, আজকের ভিডিওটা কোনো রিভিউ ভিডিও হইতে যাইতেছে না, কোনো টিউটোরিয়াল ভিডিও হইতে যাইতেছে না, না কোনো ইনফরমেটিভ ভিডিও হইতে যাইতেছে। আজকের ভিডিওতে আমি আমার একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করব, অ্যান্ড সেই দুঃখটা আপনাদেরও আমি জানি। তো আপনারা তো জানেনই আমাদের গেমের মধ্যে এক মাস আগে দুইটা টুর্নামেন্ট অ্যাড করা হয়েছিল। তো সেই টুর্নামেন্ট দুইটা হচ্ছে ইউরোপিয়ান কাপ আর হচ্ছে আমেরিকান কাপ। এই দুইটা টুর্নামেন্ট অ্যাড করা হয়েছে, আপনারা সবাই জানেন। তো সেই দুইটা টুর্নামেন্টে একটা প্রাইস পুল কয়েন রিওয়ার্ড ছিল, সেটাও আপনারা জানেন, অ্যান্ড সেটা নিয়ে আমি ভিডিও দিছি, আপনারা দেখছেন। তো সেই প্রাইস পুল কয়েনে ইউরোপিয়ান কাপে আমাদের 200 মিলিয়ন ছিল প্রাইস পুল কয়েনের মোট রিওয়ার্ড, আর আমেরিকান কাপে ছিল 150 মিলিয়ন মোট রিওয়ার্ড প্রাইস পুল কয়েনে। তা আমরা আশা করছিলাম যে ওই দুইটা টুর্নামেন্ট থেকে যে প্রাইস পুল কয়েন দেওয়া আছে সেখান থেকে আমরা ভালো একটা অ্যামাউন্টে কয়েন পাবো, প্রথমে ভাবছিলাম এটা। এটা নিয়ে আমি একটা ভিডিও দিছি। তো এরপরে আমি ভাবছিলাম যে ভালো একটা অ্যামাউন্টে কয়েন পাবো। আমি ভিডিওর মধ্যে বলছিলামও যে আমাদের কয়েন পাওয়ার কোনো ইয়া নাই, লিমিট নাই আর কি, আমরা 1000 কয়েন পাইতে পারি অথবা 1500 কয়েন, 2000 কয়েনও পাইতে পারি। হ্যাঁ, আমি এটা নিয়ে এটা ধরে বসে আছিলাম যে আমরা অনেক ভালো একটা অ্যামাউন্টে কয়েন পাবো। বাট এটা নিয়ে একটু ক্যালকুলেশন করার পরে আমি দেখলাম যে আমাদের বর্তমানে ই ফুটবল গেমের যে সংখ্যা, বর্তমানে ইউজার সংখ্যা, সেটা হচ্ছে প্রায় 800 মিলিয়ন। আর আমাদের যেই টুর্নামেন্ট আছে সেখানে দুইটা টুর্নামেন্ট মিলায়ে যেই কয়েন রিওয়ার্ডটা হয় সেটা হচ্ছে 350 মিলিয়ন। তাহলে 800 মিলিয়ন যদি ইউজার সংখ্যা হয় আর 350 মিলিয়ন যদি কয়েন রিওয়ার্ড হয়, তাহলে আমরা একজন যদি 1000 অথবা 1500 করেও পেতে হয় তাহলে কীভাবে পাবো? মানে একজন যদি 1000 করে পায় তাহলে 800 মিলিয়ন ইউজার, বুঝতেই পারতেছেন আপনারা, এত বেশি কয়েন আমরা কোনো দিনই পাবো না, কারণ এটা সম্ভবই না। 350 মিলিয়ন যদি কয়েন সংখ্যা হয় আর 800 মিলিয়ন যদি ইউজার সংখ্যা হয় তাহলে কীভাবে হয়? তা আমি ভাবছিলাম যে আমরা ন্যূনতম 50 কয়েন হলেও পাবো একটা টুর্নামেন্ট থেকে। আমি ভাবছিলাম ইউরোপিয়ান কাপ থেকে 50 কয়েন পাবো আর আমেরিকান কাপ থেকে 50 কয়েন পাবো, মোট 100 কয়েন দুইটা টুর্নামেন্ট মিলে পাবো একেবারে নিম্নে, আমি যেটা চিন্তা করছিলাম। বাট এই জায়গার মধ্যে ঘটে আরেক কাহিনী, আমি জানি না, কারণ প্রাইসপুল কয়েনের রিওয়ার্ড কিন্তু দিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে, প্রাইসপুল কয়েনের রিওয়ার্ড দেওয়া হয়েছে। সেটা হচ্ছে টুর্নামেন্ট শেষ হওয়ার পরে যখন আপডেট হয়েছিল, আপডেটের পরে আমি যখন গেমে ঢুকছিলাম আমি দেখছিলাম যে 20 কয়েন রিওয়ার্ড দেওয়া হয়েছে আমাদেরকে। আমি ভাবছিলাম হয়তো বা কোনো ইয়া হিসেবে দিছে, এমনি হয়তো বা দিছে, আমি ভাবছিলাম, কারণ 20 কয়েন তো প্রাইসপুল কয়েন হইতে পারে না, যেটা আমি চিন্তা করছিলাম। তো 20 আমি ভাবছিলাম যে ওটা অন্য কোনো রিওয়ার্ড হবে, তা আমি ওইটা না দেখে ওটা ইগনোর করছি পুরা। এরপরে আমি ভাবলাম যে প্রাইসপুল কয়েনের রিওয়ার্ড হয়তো বা পরে দিবে, কারণ কোনামি এ ধরনের কাজ আরও করছে, যে একটা টুর্নামেন্ট শেষ হয়েছে, টুর্নামেন্টের অনেক পরে রিওয়ার্ড দিছে। তো আমি ভাবছিলাম এইবার হয়তো বা সেই কাজটাই করবে।
তো আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম একদিন, তো ওই ফুটবল গেমটা খেলে। তো ওই আমার একদিন বলতেছে যে কোনামি কাজটা ঠিক করে নাই। আমি বললাম কোন কাজ কী করছে? তো ও বললো যে আমাদের যে প্রাইস পুল কয়েনের রিওয়ার্ড সেটা এরকম রিওয়ার্ড দিয়ে ঠিক করে নাই। তো আমি একেবারে আকাশ থেকে বললাম যে প্রাইস পুল কয়েনের রিওয়ার্ড আবার কবে দিল? কারণ আমার এই বিষয়ে কোনো ধারণাই ছিল না যে এই 20 কয়েনই হলো প্রাইস পুল কয়েনের রিওয়ার্ড। তো ওই আমার বললো যে কেন তুই জানোস না? তো আমি বললাম যে না, আমি এই বিষয়ে কিছু জানি না। তো ওই বললো যে ইসের দিনে যেদিন মানে যেদিন ইয়াটা হইলো, আপডেট হইলো, আপডেটের পরে কি তুই গেমে ঢুকোস না? আমি বললাম ঢুকছিলাম তো। তারপর বললো যে ওদিকে যে 20 কয়েন রিওয়ার্ড দিছিল ওইটাও তো পাইছস নাকি? তো আমি বললাম হ্যাঁ, ওই কয়েন ওইটাও পাইছি। তো ওই বললো তাহলে তোর কোনো প্রবলেম নাই, তো কয়েন রিওয়ার্ড তো তুই পাইছস। তো আমি বললাম যে একটু ক্লিয়ার করে বল কী বলতেছে, আমি কিছু বুঝতেছিলাম না ওই সময়। তো বললো যে 20 কয়েনটা পাইছো, আমি পাইছিলাম, ওইটাই নাকি প্রাইস পুল কয়েনের রিওয়ার্ড। এইটা শোনার পরে আমি তো অবাক। আমি বললাম আসলেই নাকি? আমি বললাম মনে করছিলাম ফান করতেছে। তো আমার স্ক্রিনশট দেখাইলো, যখন 20 কয়েন দিছে ও মানে ওরও এত মেজাজ গরম হয়েছে, ওইটা স্ক্রিনশট নিয়ে রাখছিল। ওই স্ক্রিনশট নিয়ে যখন আমার দেখাইলো, আমি নিচে দেখলাম লেখা ছিল টুর্নামেন্ট রিওয়ার্ড। সেটা আমি একেবারেই খেয়াল করিনি, যখন আমি রিওয়ার্ডটা রিসিভ করছিলাম আমি একেবারেই খেয়াল করিনি সেটা। তো এটা দেখার পরে আমি অনেক খারাপ লাগলো বিষয়টা, কারণ যেদিকে আমি এক্সপেক্ট করছিলাম যে 50 কয়েন 50 কয়েন করে 100 কয়েন পাবো, সেখানে মাত্র 20 কয়েন। জাস্ট ইমাজিন করেন আপনারা, 20 কয়েন দিয়ে আমরা কী করবো ভাই? এই ফুটবলে যদি একটা স্পিনও করতে যাই সেক্ষেত্রেও 100 কয়েন প্রয়োজন হয়। আমি আপনারা দেখাই, যেই কোনো জায়গায় আপনি স্পিন করতে যাবেন 100 কয়েন প্রয়োজন হয়। এই যে ইভেন্টে দেখতে পাইতেছেন 900 কয়েনেরও স্পিন আছে, আর সেদিকে মাত্র 20 কয়েন দিছে আমাদেরকে। এখানেও 100 কয়েন 900 কয়েনের স্পিন আছে, এখানেও আপনার এখানেও, তারপরে অনেকগুলোতে জাস্ট 100 কয়েনের নিচে কোনো স্পিন কিন্তু নাই। তো 20 কয়েন আমরা মানে কোন হিসাবে দিল এটা আমি বুঝতে পারলাম না। আমরা নর্মাল একটা প্লেয়ার্স অফ the উইকের প্যাকে স্পিন করতে যাবো, সেইখানেও আপনার 100 কয়েন লাগে। তাহলে 20 কয়েন দিয়ে আমরা কী করবো ভাই? 20 কয়েন কোন হিসাবে দিল? এর থেকে ভালো কয়েন রিওয়ার্ড নাই দিত তাও হইতো ভাই আমাদের। এমন না যে আমাদের অনেক বেশি কয়েন প্রয়োজন পড়তেছে। আমরা ভাবছিলাম যেহেতু একটা টুর্নামেন্ট দিছে, আমরা খেলছি, আমাদেরকে একটা ভালো অ্যামাউন্ট বলতে আর কি ন্যূনতম একটা ইতে ভালো একটা অ্যামাউন্টে কয়েন দিবে। তো সেটা আমি ধরে রাখছিলাম 100, সে জায়গার মধ্যে মাত্র 20 কয়েন দিছে। এটা দেখার পরে আমার নিজের মাথা গরম হয়ে গেছিলো সিরিয়াসলি। তো এরপরে তো দেশের পরিস্থিতি কেমন হলো সেটা আপনারা জানেন। পরে এটা নিয়ে ভাবছিলাম আর আগেই ভিডিও দিব, বাট এরপরে তো যা হওয়ার হইলই। তো এই ছিল আমার দুঃখের কথা, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। আমি জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে কি লাগে নাই। আমি জানি আপনাদের কাছে ভালো লাগে নাই, কারণ আজকের ভিডিওতে আমি কোনো ইনফরমেশন দেই নাই, কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই নাই, না কোনো টিউটোরিয়াল ভিডিও ছিল, না কোনো রিভিউ ভিডিও ছিল। তো আমার মনে হয় না আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো নাও লেগে থাকে তাও প্লিজ কাছে একটা লাইক করে দিন, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক অবশ্যই। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন, আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনামির স্ক্যামগুলো থেকে বেঁচে থাকবেন। আল্লাহ হাফেজ।